আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী সেপ্টেম্বরের 15 তারিখ সোমবার। ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মধ্যে তোমাদের এই পরীক্ষা শুরু হবে। তো আজকের এই ভিডিওতে একটি অ্যাপ্লিকেশনের ফরম্যাট দেখব, যে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাটের মাধ্যমে অনেকগুলো অ্যাপ্লিকেশন তোমরা একটি ফরম্যাটের মাধ্যমে লিখতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে বলবো, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি অফার চলছে। অফারটা কি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অর্থাৎ সবগুলো সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তোমাদের ডিপার্টমেন্ট যেগুলো আছে, সাপোজ বিএ ডিপার্টমেন্টের যে 60টি সাবজেক্ট আছে, সেই 60টি সাবজেক্ট তোমরা মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। এরপরে বিএসএস এর যে 60টি পত্র আছে, সেই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। সাজেশনগুলো শর্ট আকারে সাজানো হয়েছে। এই 25-26 দিনের মধ্যে তোমরা একটি ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই এই সাজেশনগুলো ফলো করতে পারো। এছাড়া বিবিএস গ্রুপের যে 60টি পত্র আছে, সেই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। সাজেশন যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। তো এই অল সাবজেক্টগুলো তোমরা পাবে মাত্র 100 টাকার বিনিময়ে, শর্ট আকারে সাজানো হয়েছে এই অল্প সময়ের মধ্যে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইংরেজির অ্যাপ্লিকেশনের একটি ফরম্যাট, যে ফরম্যাটটির মাধ্যমে অনেকগুলো একটি ফরম্যাটের মাধ্যমে লিখতে পারবে। তোমাদেরকে সে বিষয়টা একটু দেখিয়ে দিচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 25-26 ইংরেজি আবশ্যিক বা কম্পালসরি সাবজেক্টের আমরা একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখব। এখানে 12টি অ্যাপ্লিকেশন তোমরা মাত্র একটি ফরম্যাটের মাধ্যমে লিখতে পারবে। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন কিন্তু 10 মার্কের হয়ে থাকে, লিখিত মার্কের কিন্তু 10 মার্ক। ইনশাল্লাহ তোমরা যদি এই ফরম্যাটটি মুখস্থ করতে পারো তাহলে এই যে 12টি অ্যাপ্লিকেশন আছে, যা তো প্রথমে থাকছে হচ্ছে যে ক্যান্টিন, এরপরে কম্পিউটার ট্রেনিং সেন্টার, এরপরে লাইব্রেরি, ডিবেটিং ক্লাব, শহীদ মিনার, এরপরে লাইব্রেরি ক্লাব, এরপরে news paper and journal, BNCC and Rover Scout unit, এবার common room, blood donation club, auditorium এবং college seat in the hostel. এই 12টি অ্যাপ্লিকেশন তোমরা মাত্র একটি ফরম্যাটের মাধ্যমে লিখতে পারবে। তোমাদেরকে সেই ফরম্যাটটি দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথমে যেদিন তোমরা এই অ্যাপ্লিকেশনটি লিখবে সেদিন অবশ্যই এই একটি তারিখ দিয়ে দিবে, সেদিনকে তারিখ দিয়ে দিবে। এরপরে the principal, এখানে এক্স কলেজ, এখানে যে কলেজ সে তোমরা দিবে সেই কলেজটার নাম লিখে দিবে। এরপরে সাবজেক্ট পেয়ার ফর টু বা অথবা রিকোয়েস্টিং টু প্রশ্ন থাকবে, যেটা ফর অথবা টু এর পরের অংশ তোমাকে লিখে দিতে হবে। এরপরে এই প্রশ্নের বিষয় ব্যতীত অন্য কয়েকটি বিষয় এখানে তোমরা লিখে দিতে পারবে। এরপরে প্রশ্নের বিষয়টা লিখবে, এখন প্রশ্নের বিষয়টা লিখে দিবে। তো এই হলো ফরম্যাট। এই ফরম্যাটটা খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের জন্য সাজিয়েছি। তোমাদের জন্য এই একটি ফরম্যাটের মাধ্যমে তোমরা 12টি অ্যাপ্লিকেশন কিন্তু লিখতে পারবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই এই ফরম্যাটটি একটু মুখস্থ করার চেষ্টা করবে। আর এই ফরম্যাটটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে এই ফরম্যাটটির ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে। অবশ্যই পরবর্তী কোনো একটি ফরম্যাট নিয়ে আলোচনা থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।